বন্ধুরা, আজ একটি শিয়াল আর বানরের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। রসুলপুর গ্রামে এক কৃষক ছিল। তার ছিল একটি বানর এবং কি একটি শিয়াল। তাদেরকে অনেক আদর করত এবং কি বানরে তো বানরই, সে বানর বলতেছে কৃষককে,
মালিক শুনেন, আপনি যে কষ্ট করে ওই শিয়ালটাকে খাওয়াচ্ছেন, ওই শিয়ালটাকে দিয়ে যদি আপনি কাজ করান তাহলে হয় না? ওই শিয়ালটাকে যদি বলেন তাহলে ও জঙ্গল থেকে মুরগি ধরে নিয়ে আসবে, তাহলে তো আপনার আর কষ্ট করে বাজার করতে হবে না। আপনি কেন বোঝেন না?
কথাটা তো ঠিকই বলেছিস, তাহলে ওই শিয়ালটাকে বলে দেখি কি করে। তখন ওই শিয়ালটার কাছে গেল। শিয়াল, শোনো, তোমার সাথে কিছু কথা আছে। তুমি তো আমার এখানে খাচ্ছ, তোমাকে একটি কথা বলি, তুমি ওই বন থেকে মুরগি ধরে নিয়ে আসতে পারো না? তাহলে তো আমার কষ্ট করে বাজার করে নিয়ে আসতে হয় না। তুমি যদি মুরগি ধরে নিয়ে আসো তাহলেই তো হয়।
মালিক, আমি যদি মুরগি ধরতে যাই তাহলে যদি আমাকে বন্দি করে ফেলে তাহলে কি হবে?
না, তোমাকে বন্দি করবে না, তুমি যেও। আমাকে এই বুদ্ধিটা বানরে দিয়েছে।
বানরে বুদ্ধি দিয়েছে? আচ্ছা ঠিক আছে মালিক, তাহলে তো আমাকে যেতেই হবে।
এটা বলে মালিক চলে গেল। তখন শিয়ালটা বলতেছে,
ওই বানরটা শুধু শুধু আমার সাথে কেন যে ঝগড়া লেগেই থাকে কিছুই বুঝি না। আমি তো ওর খাবার খাই না, তবু ও শুধু আমাকে দিয়ে মালিকের নামে এটা এটা বলে শুধু আমাকে দিয়ে কাজ করা। আজ বানরটাকে বলবো কেন আমার সাথে এমনটা করে।
এটা বলে সে বানরের কাছে যেতেছে।
বানর শুনো, তোমাকে আমি কিছু বলেছি, তুমি শুধু শুধু মালিকের কাছে আমার নামে শুধু এসব বলো কেন? মালিক তো বুঝে না। মালিককে বলেছো বলে আমি
বন থেকে মুরগি ধরে নিয়ে আসছে, তাহলে আমি মুরগি কোথা থেকে নিয়ে আসবো? এখন মালিকে বলেছে যদি মুরগি ধরে না আনতে পারি তাহলে তো মালিক
আমাকে খাবার দেবে না। তুমি কেন আমার সাথে এমনটা করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাকে এই জন্যই তো বলছি যাতে আমার কথা মানো। তুমি তো আমার কথা মানো না। তোমাকে যেই খাবার দেয় সেই খাবার থেকে অর্ধেক খাবার আমাকে তো দাও না, দিলে তো আর মালিকের কাছে আমি এসব বলতাম না।
ও এই কথা, তোমাকে খাবার দেই না, তোমার খাবারের আশা তো আমি করি না, তুমি কেন আমারটা করো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বনের দিকে যাচ্ছি। আচ্ছা তোমাকে পরে দেখে নেব।
এটা বলে শিয়ালটা সেখান থেকে চলে গেল। বানরটা বলতেছে,
হ্যাঁ আমার কি করবে, আমি হলাম বুদ্ধিমান একটা বানর, আমার সাথে কে পারবে?
এটা বলে সেও বসে আছে। তখন ওইদিকে আবার ওই শিয়ালটা গিয়ে দেখে বনের মধ্যে একটি মুরগি বসে আছে। মুরগিটাকে দেখে বলতেছে,
এই মুরগিটা তো অনেক বড়, এই মুরগিটাকে যদি ধরে আমি মালিকের কাছে নিয়ে যাই তাহলে তো মালিক আজ আমাকে অনেক খাবার দেবে এবং কি অনেক আদর করবে, ওই বানরটাকে কম খাবার দেবে। যাই, বানরটা যখন আমাকে বোকা বানাতে চেয়েছে, আজ বানরটাকে আমি বোকা বানিয়ে ছাড়বো। তখন
তখন মুরগিটাকে ধরে সে তার মালিককে গিয়ে বলল,
মালিক দেখেছেন কত বড় মুরগি নিয়ে এসেছি, ওই বানরটাকে দিয়ে তো মুরগি আনাতে পারবেন না, তাহলে কি হবে একবার বুঝেছেন?
হ্যাঁ ঠিকই বলেছিস, ওই বানরটা আজ থেকে ও মুরগি ধরতে যাবে, যদি মুরগি ধরে না আনতে পারে তাহলে ওর খাওয়া বন্ধ। বানরটা শুনে বলতে,
মালিক আপনি আমার সাথে এসব বলতেছেন কেন?
আমি কি বলছি যে শিয়ালটা প্রতিদিন মুরগি ধরে আনবে, তুমি কি বসে খাবে নাকি? তুমিও কাল থেকে মুরগি ধরে আনবে, যেই মুরগি ধরতে পারবে না সেই খাবার খেতে পারবে না। তখন এটা বলে সে মালিক চলে গেল।
বানর, তুমি আমাকে বোকা বানাতে চেয়েছিলে, আজ তুমি বোকা হয়ে গেলে। হা হা হা, কাল থেকে কিভাবে তুমি মুরগি ধরবে?
তখন বানর চুপ করে বসে আছে। পরের দিন সকালে দুজনে মুরগি ধরতে গেল। তখন শিয়ালটা একটা মুরগি নিয়ে আবার বাসায় চলে আসলো। বানরটা ঘুরে কোনো মুরগি পেল না।
হ্যাঁ, এখন আমি মালিককে গিয়ে কি বলবো? আমি তো মুরগি ধরতে পারিনি, আজকে আমাকে খাবার দেবে না, কিছুই তো বুঝতেছি না। না মালিককে গিয়ে বলে যে আজ মুরগি ধরতে পারিনি, কাল ধরে নিয়ে আসবো। এটা বলে দেখি মালিক যদি খাবার দেয়।
তখন সে গিয়ে দেখে শিয়াল একটি মুরগি নিয়ে গেছে। তখন মালিক বলতেছে, আজকে তোমার খাবার নাই, শিয়াল তোমার খাবার খাবে। এটা বলে মালিক চলে গেল। শিয়াল বলতেছে,
হ্যাঁ আমাকে বোকা বানিয়েছিলে, এখন দেখো তোমার আজ খাবারই নাই।
এটা বলে শিয়ালও চলে গেল। বানরটা বলতেছে,
না এরে একটা শিক্ষা দিতে হবে, কাল যখন মুরগি চুরি করতে যাবে তখন একটি গ্রামে কৃষককে বলে দেব যে ও মুরগি চুরি করতে আসে, তাহলে ওকে বন্দি করে ফেলবে। হা হা হা।
এটা বলে সে ঘরে চলে গেল। পরের দিন সকালে আবার ওই কৃষকটাকে গিয়ে বানর বলতেছে,
তোমার এখান থেকে মুরগি ধরে নিয়ে যাবে বলেছে আমাদের এখানে শিয়ালটা, তুমি ওই শিয়ালটাকে বন্দি করে ফেলবে, আর কখনো ছাড়বে না।
কি আমার এখানে মুরগি চুরি করতে আসবে? ওই শিয়ালের এত বড় সাহস! আসুক, তুমি যাও, সমস্যা নাই, ও আসবে যখন তখন বন্দি করে ফেলবো। তখন সে গিয়ে শিয়ালটাকে বলতেছে,
শিয়াল, ওইখানে একটা মুরগি দেখে এসেছি, ওই মুরগিটাকে ধরে নিয়ে আসো। আমিও একটা মুরগি দেখেছি, ওই মুরগিটাকে আমি ধরে নিয়ে যাই, তাহলে আমার কোনো কষ্ট হবে না। কোথায় মুরগি দেখে এসেছো?
ওই গ্রামে ওই কৃষকের বাড়িতে দেখেছি মুরগিটা বসে আছে, কেউ নেই। তখন শিয়াল এটা শুনে গেল সে মুরগি ধরতে। তখন তাকে বন্দি করে ফেললো।
আমাকে ছেড়ে দেন, আমি আর কখনো আপনার এখানে মুরগি চুরি করতে আসবো না, আমাকে আজকের মতো ছেড়ে দেন, আমার ক্ষুধা লেগেছে, বাসায় যেয়ে খাবার খেতে হবে, আমাকে ছেড়ে দেন।
না, তোকে আমি ছাড়বো না। তুই কেন আমার এলাকায় মুরগি চুরি করতে আসলি, আবার আমার মুরগি তুই চুরি করতে আসলি? তোকে তো আমি ছাড়বো না, তোকে বন্দি করে না খেয়ে মারবো। তুই আমার এলাকায় চুরি করতে আসিস, তোর এত বড় সাহস!
না, আমি আর কখনো আসবো না, আমাকে ছেড়ে দেন।
তখন তাকে না ছেড়ে দিয়ে সে ঘরে চলে গেল। তখন সে বলতেছে,
হায় রে, কেন যে চুরি করতে আসলাম ওই বানরের কথায়, আজ আমি বন্দি হয়ে গেলাম।
এটা বলে সে বসে আছে।
ওইদিকে বানরটা বলতেছে,
হা হা হা, ওকে তো আমি বন্দি করে দিয়ে এসেছি ওই মালিকের এখানে, ও মুরগি চুরি করতে গেছে, ওই মালিক তো তাকে বন্দি করে ফেলবে। হা হা হা, এখন দেখবো আমার মালিক আমাকে কিভাবে যে খাবার না দেয়। ওকে যখন খুঁজে পাবে না তখন তো আমিই থাকবো আমার মালিকের সঙ্গী হয়ে, তখন আমি বসে বসে আরামে খাবো। হা হা হা।
এটা বলে সেও বাসায় চলে গেল। চলে গিয়ে দেখে মালিক বসে আছে।
মালিক বসে আছেন যে, শিয়াল এসেছে না?
না তো শিয়াল তো এখনো আসেনি, আর তুই মুরগি নিয়ে আসলি না কেন? আমার শিয়াল ঠিকই মুরগি নিয়ে আসবে, দেখিস তখন ওকে আমি ভালো ভালো খাবার দেবো, তোকে আমি কম খাবার দেবো।
আচ্ছা ঠিক আছে মালিক, আমি তো মুরগি নিয়ে আসতে পারি না, আচ্ছা আপনার শিয়াল দেখেন কি নিয়ে আসে। এটা বলে ওই বানর সেখান থেকে চলে গেল। ওইদিকে আবার মালিকটা বসে আছে ওই শিয়ালের অপেক্ষায়, কিন্তু শিয়ালটা আর আসলো না।
হ্যাঁ, আমার শিয়ালটা এখনো আসে না কেন? রাত হয়ে যাচ্ছে তো, আমার শিয়ালের কিছু হয়েছে নাকি? না, আমার শিয়াল আমার এখান থেকে চলে গেছে, কিছুই তো বুঝতেছি না।
এটা বলে সে খুঁজতে বের হলো, কিন্তু সব জায়গায় খুঁজলো কিন্তু কোথাও খুঁজে পেল না।
হ্যাঁ, আমার শিয়ালটাকে তো খুঁজে পাচ্ছি না, এই শিয়ালটা কোথায় যে গেল কিছুই বুঝতেছি না। দেখি গিয়ে বাসায় গিয়েছে নাকি, বাসায় থাকলে ওর সাথে কিছু কথা বলবো।
এ বলে সে বাসায় চলে গেল। তখন সে বাসায় গিয়ে বানরকে বলতে,
বানর, আমি তো ওই শিয়ালটাকে খুঁজে পেলাম না, ওই শিয়ালটা কোথায় যে আছে কিছুই বুঝতেছি না।
মালিক, আপনি তো আমাকে বলেছেন আমি যাতে মুরগি আনিনি বলে আপনি আমাকে খাবার কম দিয়েছেন। এখন দেখেছেন শিয়ালটা সে মুরগি ধরে সেই খেয়ে সে তার নিজের রাস্তায় চলে গিয়েছে। সে এখন আর আপনার কথা মানবে না, সে চলে গিয়েছে। এখন দেখেন আপনি তো আমাকে ভালোবাসেন না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, ওই শিয়ালটাকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু ওই শিয়ালটা আমাকে ছেড়ে চলে গেল। আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি তোকে ভালোবাসবো।
এটা বলে তারা দুজন খাবার খেয়ে ঘুমিয়ে গেল। ওই পরের দিন সকালে ওই শিয়ালটার কাছে বানরটা গিয়ে বলতেছে,
শিয়াল, তোর মালিককে আমি এমন বুদ্ধি দিয়েছি যাতে তোর কথা আর মনে কখনো না করে। এখন বুঝবি যাতে আমার সাথে তুই যে ইয়ে করেছিলি, এখন দেখ
তোর মালিক এখন আমাকে অনেক ভালোবাসে, আমি তোকে চালাকি করে বন্দি করে ফেলেছি। হা হা হা।
তুমি এটা ঠিক করোনি, তুমি একসাথে থেকে আমার সাথে বেইমানি করতে পারলে, এখন আমাকে বন্দি করে রেখেছে, আমাকে নাকি ছাড়বে না। তুমি আমার সাথে এটা করতে পারলে?
হ্যাঁ, আমি তোর সাথে করতে পারেছি। এটা বলে সেখান থেকে ওই বানরটা চলে গেল। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।